আসসালামু আলাইকুম। প্রতিবারের মতন আবারও চলে এলাম মাল তুলতে। চলে এলাম বহরমপুর স্টেশন। আমি ট্রেনে যাই, বাসে আসি। আমি ট্রেনে কেন আসি না, আমার সঙ্গে মাল থাকে বলে বাসে আসি। আমরা পৌঁছে গেলাম দেবগ্রাম স্টেশন। এটা হলো দেবগ্রাম স্টেশন। আর কিছুক্ষণ পর আমার স্টেশন আসবে, আমি সেখানে এসে মাল তুলতে যাব। আমি মাল তোলার ভিডিওগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। বাসে যাওয়ার সময় কিছুটা প্রকৃতি আপনাদের সামনে তুলে ধরবো। আমি চেপে গেছি বাসে, আর বাস চলছে হাই রোডে। দেখুন আপনারা দু সাইডে রাস্তার ভিউগুলো কত সুন্দর, শুধু সবুজ গাছপালায় ভর্তি। আমি বসে আছি বাসের কেবিনের সামনে সিটে। সামনে থেকে আমি পুরো রাস্তাটা দেখতেছি, খুব সুন্দর। এটা হলো বেথুয়া টোল আসছে, আপনারা দেখুন টোলটা আপনাদের সামনে তুলে ধরবো। আমাদের গাড়ি যাচ্ছে এখন, দাঁড়িয়ে টোলটা দিবে। ফার্স্ট ট্যাক্সে এখন টোল, টোলটা দেওয়া হয়ে গেলে আমাদের গাড়ি আবার রওনা দিবে। আপনারা দেখুন টোলটা কীভাবে অটোমেটিক কম্পিউটারে নিচ্ছে। আমাদের গাড়ি টোলের ওই তিন নম্বর গ্রুপে ঢুকে গেলে এবার টোলটা নেবে। টোলটা টোলের সিগন্যালের লাঠিটা পড়ে গেলে এবার টোলটা নেবে। দেখুন আপনারা অটোমেটিক টোল নিচ্ছে। আমাদের আস্তে আস্তে রাত চলে গেল। এখন আমরা ঢুকলাম বেলডাঙ্গা। এটা হলো বেলডাঙ্গা বড়ুয়ার মোড়। আমরা বড়ুয়ার মোড় ক্রস করবো। সামনে দেখেন একটা মসজিদ আছে, বড়ুয়ার মোড় আমরা ক্রস করছি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন অবশ্যই।